এইভাবে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? Color Craze থেকে মারুফা আক্তার স্বর্ণা চলে এসেছি আপনাদের জন্য একটা ডিসকাউন্টেড শাড়ি লাইভ নিয়ে। আমি জানি আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে আমাদের ইয়ার এন্ড সেল চলছে, কিন্তু আপু লাইভ কেন করছে না, লাইভ কেন করছি না সেটা তো বুঝতেই পারছেন বোধহয় অলরেডি পেজের পোস্ট দেখে যে আমরা আসলে একটা খুবই অপ্রত্যাশিত একটা ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছি। তো একটু দোয়া করে দিন যাতে ঝামেলাটা খুব শীঘ্রই মিটে যায় এবং যে যার প্রাপ্য শাস্তিটা যেন প্রপার ভাবে আমি নিশ্চিত করতে পারি। আমার জন্য একটু দোয়া করে দিন, হ্যাঁ। আর যেহেতু আমাদের ইয়ার এন্ড সেল চলছে সেজন্য হচ্ছে আমি এখন খুবই অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে কিছু শাড়ি দেখিয়ে দিব যেগুলো আপনারা ইয়ার এন্ড সেলে পেয়ে যাবেন, ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিব। সো যার যার লাগবে অলমোস্ট কস্টিং প্রাইসে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই শাড়িগুলো হচ্ছে মিক্সড সিল্কের উপরে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রতিটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে দেখেন কফি কালারের মধ্যে আছে, কফি কালারের মধ্যে আছে, এবং এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে, ব্লু কালারের মধ্যে আছে, ঠিক আছে। ওকে, আপনারা সবাই অনেক কিউরিয়াস কি হয়েছে, কে করেছে, এই জিনিসগুলো জানার জন্য আমি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এই জিনিসগুলো নিয়ে আপনাদের সামনে আসব। যদি যেই সলিউশনে আমরা আগাচ্ছি সেই সলিউশনে হচ্ছে যদি আমরা কাজ না আগাতে পারি, ঠিক আছে। আপনারা সবাই একটু আমার জন্য দোয়া করে দিয়েন, হ্যাঁ। মানুষকে আসলে বিশ্বাস করতেই নাই, বিশেষ করে চোরদেরকে, হ্যাঁ, বিশেষ করে চোরদেরকে তো বিশ্বাস করতেই নাই। এখন কে চোর কে ভালো এই দুনিয়ায় আপনি কিভাবে বুঝবেন, তাই না? কে চোর কে ভালো। যাই হোক, এটা হচ্ছে যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। এটার সঙ্গে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি আমরা। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1850 টাকা ছিল, ডিসকাউন্টেড প্রাইসে পাচ্ছেন মাত্র 1700 টাকায়, 1700 টাকায় শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র 1700 টাকায় দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে, এই যে ব্লাউজ পিস সহ কিন্তু, যদি ভালো লাগে একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। মাত্র 1700 টাকা ডিসকাউন্টেড প্রাইস, ঠিক আছে, 1700 টাকা। এটা হচ্ছে ব্লু কালারের উপরে আছে, ব্লু কালার, এবং এটা হচ্ছে কপার কালারের মধ্যে আছে। যারা যারা লাইভে আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। যারা যারা একটু ইনবক্সে দেরি করে রিপ্লাই পাচ্ছেন তাদেরকে আমি বলে দিই, আমাদেরকে এই মুহূর্তে ইনবক্সে রিপ্লাই করা ছাড়াও আসলে অনেকগুলা কাজ একসঙ্গে মানে করতে হচ্ছে, যে পরিমাণে হয়রানির মধ্য দিয়ে আমাকে ফেলেছে সেজন্য আমাদের অন্যান্য অনেক কাজ করা লাগতেছে। এই জন্য এই দু একটা দিন আপনারা ইনবক্সে একটু রিপ্লাই স্লো পাবেন, তবে আপনাদের অর্ডার কনফার্মেশন করে দিবে। সবাই যদি ঠিকানা নাম্বার দিয়ে রাখেন অর্ডার কনফার্মেশন আমরা সিরিয়ালি করে দিব, কেমন? একটু আমাদেরকে সময় দিবেন, সব সময় তো আর বিপদ যায় না। সো এখন যখন একটু বিপদে আছি সবাই একটু সময় নিয়ে প্লিজ অপেক্ষা করবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ। আমার অনেক কষ্টের বিজনেস, অনেক পরিশ্রমের বিজনেস এটা। সো আমি একটু আপনাদের কাছ থেকে সময় চেয়ে নিলাম যে এই সমস্যাটা সমাধান হওয়া পর্যন্ত আমাকে প্লিজ একটু সময় দিবেন। একটু একটু সময় লাগবে আপনাদেরকে ইনবক্সে রিপ্লাই পেতে, হোয়াটসঅ্যাপে রিপ্লাই পেতে, আর মূল ঘটনা তো হোয়াটসঅ্যাপ কেন্দ্রিক, সো এই জন্য হোয়াটসঅ্যাপে রিপ্লাই পেতে আর একটু সময় লাগবে। সবাই হচ্ছে আমার জন্য একটু দোয়া করে দিন। এটা হচ্ছে ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে 1700 টাকা, ঠিক আছে, 1700 টাকা।
1700 টাকা। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে মিক্সড সিল্কের উপরে ডাই করা, মিক্সড সিল্ক, খুবই সুন্দর, অলমোস্ট বলাকা সিল্কের মতো হচ্ছে একটা ভাইব পাবেন, খুবই কমফোর্টেবল। এবং এটার ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা। এটা এক পিসই আছে, এই শাড়িটা অনলি সিঙ্গেল পিস এভেলেবেল। প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি, বেশিরভাগ শাড়ি 2-3 পিস করে আছে, প্রথমটা এক পিসই, আর এর পরের শাড়িগুলাও 2-3 পিস করে আছে। সবাই একটু শেয়ার করে দিন। এই শাড়িটা দেখেন কি ভীষণ সুন্দর, অসম্ভব সুন্দর একটা ডার্ক সবুজ বটল গ্রিন এবং মেরুন কালারের কম্বিনেশনের শাড়ি। এটা হচ্ছে আঁচলটা এবং এটা হচ্ছে বডিটা। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল এবং এটা হচ্ছে বডি। যারা যারা আছেন একটু কষ্ট করে কমেন্ট করে দিন, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। ক্লিয়ার আপু, thank you. Debashree আপু thank you. Tamin আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যালো জ্যাকি আপু, কেমন আছেন? সবাই একটু কমেন্ট করে দিন দেখতে পাচ্ছেন কিনা। এই সুন্দর শাড়িগুলো ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। এগুলো একটা হিউজ সেলে দিচ্ছি, because এগুলো এমনিতেই প্রমোশনাল প্রাইসে ছিল। এগুলো কিন্তু জাস্ট রেগুলার লোকাল সিল্কের উপরে করা না, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মিক্সড সিল্কের উপরে করা, খুবই সফট শাড়ি, খুবই সফট মানে হচ্ছে খুবই সফট, এবং এখানে টার্সেলও করা আছে। যদি ভালো লাগে মাত্র 1700 টাকায় পাচ্ছেন। একটু জলদি করে ইনবক্স করতে হবে ডিসকাউন্টে পেয়ে নিয়ে নিতে চাইলে। মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিস কিন্তু এর সাথেই আমরা দিয়ে দিচ্ছি এই শাড়িগুলোতে। এরপরে যে শাড়িটাতে চলে যাব, এই শাড়িটার কালার অনেক সুন্দর, ভীষণ সুন্দর। মানে এটা মনে হবে কি ন্যাচারাল ডাই করা, বাট এই শাড়িটা আসলে ন্যাচারাল ডাই না, এটাও হচ্ছে chemical dye sari, but colour কম্বিনেশনটা অসম্ভব সুন্দর। ওয়াও, এটা তো মনে হচ্ছে দেখো আমি ফুল স্লিভ ব্লাউজ দিয়ে পরে আছি, তাই না? ফুল স্লিভ ব্লাউজ দিয়ে আমি পরে আছি। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা আফটার ডিসকাউন্ট। হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এটা পেয়ে যাচ্ছি 1650 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার সঙ্গে আলাদা কোনো ব্লাউজ পিস থাকছে না, 1650 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা যে কোনো একটা ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরলেও পুরা মানে সেরকম লাগবে, খুবই চমৎকার লাগবে। জাস্ট একটা ব্ল্যাক ব্লাউজ দিয়েও যদি পরেন খুবই সুন্দর লাগবে, খুবই চমৎকার লাগবে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. Price পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 1650 টাকায়, 1650 টাকায় সিল্কের শাড়ি, ভীষণ সফট, ভীষণ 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 সফট। মভ এবং অ্যাশ কালার আছে আপু, চেষ্টা করবো দেখানোর। এরপরে যেটাতে চলে যাচ্ছি মেরুন কালার, মেরুন পিঙ্ক এবং কফি কালারের মধ্যে। এইটা একটা কিলার কম্বিনেশন, এটা খুবই সুন্দর বোল্ড ডার্ক একটা কম্বিনেশন। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। বাই the way শাড়িগুলো কিন্তু ড্রাই ওয়াশ রিকমেন্ডেড, আপনারা কাইন্ডলি অবশ্যই শাড়িগুলো ড্রাই ওয়াশ করবেন। এটা যার ভালো লেগেছে ইনবক্স করে দিতে ভুলবেন না। এটার ডিসকাউন্ট প্রাইসও হচ্ছে মাত্র 1650 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। এটা মাস্ট have, এটা মাস্ট have. এটা খুবই বোল্ড কালারের, খুবই সুন্দর কালারের একটা শাড়ি। এটা মাত্র 2 পিস আছে, দুইজন আপু নিতে পারবেন 1650 করে, ঠিক আছে? সো যদি ভালো লাগে একটু জলদি করে আমাদেরকে ইনবক্স করে ফেলতে হবে। এটার কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা দেখেন কফি কালারের উপরে পিঙ্ক কালার দিয়ে হচ্ছে কাজ করা এবং পুরো বডি হচ্ছে মেরুন এবং পিঙ্কের উপরে করা। যদি পছন্দ হয় প্লিজ আপনারা ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। এরপরে চলে যাচ্ছি এরপরে চলে যাচ্ছি হচ্ছে এটাতে, এই সুন্দর ব্রাউন এবং অ্যাশ কালারের কম্বিনেশনের শাড়িটাতে, ব্রাউন এবং অ্যাশ, ঠিক আছে, ব্রাউন এবং অ্যাশ ভীষণ সুন্দর। এটাও ব্ল্যাক কালার দিয়ে পরে ফেলা যাবে, বাট এটার সঙ্গে আপনারা কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন। ডিসকাউন্টের প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা, 1700 টাকা। জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। শোনেন, এই শাড়িগুলা খুবই চমৎকার, একদম নতুন কালেকশনের শাড়ি, মিস করেন না। মাত্র হচ্ছে 1700 টাকায় ডিসকাউন্ট প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, যদি ভালো লাগে, এই কালারটা অনেক সুন্দর, একেবারে খয়ের রঙের শাড়ি। এই কালারটা একেবারে ব্রাউন নুট খয়ের রঙের শাড়ি। সো যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। খুবই চমৎকার একটা শাড়ি, মিস করা যাবে না, ঠিক আছে। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এটা মাত্র 1700 টাকা আফটার ডিসকাউন্ট। এরপরে চলে যাচ্ছি নেক্সট। নেক্সট কালারটা অনেক সুন্দর। নেক্সট কালারটা হচ্ছে very nice. Thank you, thank you so much. আচ্ছা, দোয়া করতেছি, thank you আপু, thank you so much. Purple কালারটা দেখেন, মাত্র 1650 টাকা ডিসকাউন্টেড প্রাইস। যদি লাগে ইনবক্সে জানিয়ে দিবেন জলদি করে। 1650 টাকা, একটু জলদি করে, don't miss this one. একটু জলদি করে 1650 টাকা, don't miss this one. Okay, purple কালারের শাড়িটা হচ্ছে 1650 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, don't miss this one. এটা হচ্ছে যার পছন্দ হয়েছে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট দিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। মাত্র হচ্ছে 1650 টাকা আফটার ডিসকাউন্ট, 1650 টাকা হচ্ছে আফটার ডিসকাউন্ট। ওকে, এটা হচ্ছে পার্পল কালার শাড়িটা, অনলি দুই পিস, এক পিস আছে, এটা সিঙ্গেল পিস অ্যাভেলেবেল। আপনারা একটু জলদি করতে হবে পার্পলটা নিতে চাইলে। এরপরে আমার খুবই পছন্দের একটা কম্বিনেশন দেখিয়ে দিই, এটা হচ্ছে পলকা ডটের কম্বিনেশন। পলকা ডটের কম্বিনেশনটা দেখেন, মেরুন কালার। শোনেন, মেরুন কালার যদি নিতে চান আর্লি জানিয়ে দিবেন। মেরুন কালার হচ্ছে one of the most demanding colour. এই ধরনের ডাই সিল্ক শাড়ির মধ্যে মেরুন হচ্ছে one of the most demanding একটা কালার, এবং এটা ভীষণ সুন্দর। এই যে আঁচলটা দেখেন, আঁচলটা পুরো কাজ করা আছে এবং পুরো বলে বলে মানে বল প্রিন্টে হচ্ছে কাজ করা আছে, এবং এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটুকু। প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 1700 টাকা। Don't miss this one. এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে পলকার কাজটা দেখেন, হ্যাঁ পলকার কাজটা দেখেন, ভেতরে যখন পরবে একদম পলকা করে সুন্দর করে কাজটা পড়বে। চলে যাব নেক্সটে, আমি খুবই জলদি করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগে। ডিসকাউন্টের শাড়ি তো, ডিসকাউন্টের শাড়ি আসলে ঝটপট করে ইনবক্স করে দেখিয়ে দিতে হবে, হ্যাঁ দেখে নিতে হবে। এরপরে হচ্ছে এই সুন্দর কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা সবাই অনেক পছন্দ করেছিল, এটা সব থেকেও অনেক আপা নিয়েছে। এই কালারটা খুবই সুন্দর, একটা পিচ মিষ্টি কালার, পিচ মিষ্টি কালার, ঠিক আছে। এই কালারটা হচ্ছে খুবই চমৎকার একটা পিচ এবং মিষ্টি কালারের মধ্যে আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এটা খুবই সুদিং কালার, আমরা অনেক সময় খুঁজি না যে একেবারে হালকা একটা সুদিং কালার, বারবি টাইপের কালার, এটা হচ্ছে সেরকম একটা বারবি টাইপের কালার। সো যদি ভালো লাগে মিস করেন না। এই সুন্দর শাড়ি কয়টা আপনারা মাত্র ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন 1700 করে অনলি। তবে সবই এক দুই পিস করে আছে, একটু জলদি করে জানিয়ে যার যেটা লাগবে একটু ইনবক্স করে দিবেন। প্রতিটা শাড়ি হচ্ছে সফট সিল্কের মধ্যে আছে, মিক্স সিল্ক কিন্তু খুবই সফট। হ্যাঁ, এটা কিন্তু একেবারে পিওর সিল্ক না, কারণ 1700 টাকায় বা 1850 টাকায় আমি আপনাদেরকে কিভাবে পিওর সিল্ক দিব।
বাট এটার কোয়ালিটি এত ভালো যে এটা আপনারা একেবারে পিওর সিল্কের মতোই আরাম পাবেন। এটা যারা নিয়েছে তারা জানে পরতে ভীষণ আরাম। ওকে, পরতে ভীষণ আরাম। সবগুলো দেখিয়ে ফেলেছি না? সবগুলা কালেকশন দেখিয়ে ফেলেছি। তাহলে এই কয়টা শাড়ি আপনারা যার যেটা লাগবে, এটা দেখিয়েছি, হ্যাঁ এটা দেখিয়েছি, যার যেটা লাগবে একটু ইনবক্স করে দিন। আচ্ছা আরেকবার দেখা দিব, আরেকবার দেখা দিব। আচ্ছা এই পাশ থেকে একটু দেখিয়ে দিই আরেকবার। ওকে, যারা পরে জয়েন করেছেন তারা যাতে একটু দেখে নিতে পারেন শুরু থেকে, দাও দাও শুরু থেকে যারা পরে জয়েন করেছেন তারা যাতে একটু দেখে নিতে পারেন, আমি একটু দেখিয়ে দিই, জাস্ট টেনে টেনে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে একেবারে বটল গ্রিন এবং রেড কালারের কম্বিনেশন, 1700 টাকা discounted price, running blouse piece পেয়ে যাবেন সাথে। এটার প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট 1700 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্টে। ওকে, এটা যার লাগবে একটু ইনবক্স করে দিন। একদম সুন্দর সফট সিল্কের উপরে আছে, খুবই চমৎকার এবং পরতে খুবই আরাম। এরপরে চলে যাচ্ছি এই শাড়িটাতে, নেভি ব্লু এবং ব্রাউন কালার কম্বিনেশন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায় ডিসকাউন্টেড প্রাইসে। যদি ভালো লাগে ইনবক্স করে দিবেন। এবং এটা কিন্তু হচ্ছে আপনাদের মানে কি বলবো, খুবই সফট, আর এক পিস আছে, এটা বলতে চাচ্ছিলাম যেটা মাত্র এক পিস আছে, ব্লাউজ পিস আছে সাথে। এবং এটা হচ্ছে আপনাদের জন্য পার্পল কালারের একটা শাড়ি, এটা হচ্ছে সিল্কের উপরেই আছে, কিন্তু এটার সাথে কিন্তু আলাদা কোনো ব্লাউজ পিস থাকছে না। এটা 1650 টাকা ডিসকাউন্টেড প্রাইসে পেয়েছে। এই শাড়িটা অনেক সুন্দর, বিশ্বাস করেন এটার সাথে আলাদা করে মানে ব্লাউজ পিসের দরকারই না, এটা হোয়াইট ব্লাউজ দিয়ে পরে ফেলবেন। এটার প্রাইস পড়ছে মাত্র 1650 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই যে দেখেন কি সুন্দর মেরুন এবং কফি কালারের মধ্যে আছে, মেরুন এবং কফি কালারের মধ্যে এই সুন্দর শাড়িটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা যার ভালো লেগেছে প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 1750 টাকায়। শোনেন এই শাড়িগুলো মিস দিয়েন না, হ্যাঁ এই শাড়িগুলো, ও আচ্ছা এটা হচ্ছে 1650 টাকা, এই শাড়িটা হচ্ছে 1650 টাকা আফটার ডিসকাউন্ট। এটা হচ্ছে মেরুন কফি এবং পিঙ্কের কম্বিনেশন, এটা হচ্ছে রানিং ব্লাউজ পিস থাকছে না আলাদা করে, এবং এটার প্রাইস পেয়ে যাচ্ছেন 1650 টাকা মাত্র। ওকে, এরপরে চলে যাচ্ছি এই সুন্দর শাড়িটাতে, এটা ব্লাউজ পিস আছে, এই যে কোথায় যেন এটা ব্লাউজ পিস, ওই যে ওই যে ওই যে ওই যে ডেনিমের উপরে, এই যে এটা হচ্ছে দেখেন ব্রাউনের উপরে সুন্দর শ্যাওলা কালার এবং ব্রাউন কালার দিয়ে হচ্ছে পুরো শাড়িটা করা। রিপিট করে দিলাম, যার যেটা লাগবে একটু ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে মাত্র 1700 টাকা ডিসকাউন্টেড প্রাইস। বিশ্বাস করেন এই শাড়িগুলা ভীষণ কমফোর্টেবল, মানে আরাম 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 আরাম, মানে আরামের কোনো শেষ নাই, আরামের কোনো মানে শেষ নাই। এই শাড়িগুলো এত কমফোর্টেবল, যারা শাড়ি পরতে পারেন না তাদেরও এই শাড়িগুলো অনেক কমফোর্টেবল লাগবে। এই শাড়িটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা ডিসকাউন্টেড প্রাইস। আমি রিপিট করে দিলাম সবগুলা শাড়ি, যার লাগবে যেটা লাগবে একটু জলদি করে জানিয়ে দিবেন, যাতে করে আমরা আপনাদের অর্ডারটা পাওয়ার সঙ্গে সঙ্গে কনফার্ম করে দিতে পারি। হ্যাঁ, যাতে করে। এইটা দেখেন কি সুন্দর পিচ কালার এবং পিঙ্ক কালারের মধ্যে আছে। এই শাড়িটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন এবং এটাও 1700 টাকায় পেয়ে যাচ্ছেন, 1700 টাকা ডিসকাউন্টেড প্রাইস। এবং লাস্ট সবচেয়ে সুন্দর একটা কালার, এক পিসই আছে এই কালারটা। এই কালারটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 1650 টাকায় ডিসকাউন্টেড প্রাইসে, ঠিক আছে? এটার সাথেও রানিং ব্লাউজ পিস থাকছে না, এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন এই যে পুরো শাড়িটা একদম আঁচল টাচল সহ সবকিছু মাত্র 1650 টাকায়, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে পরে ফেলতে পারবেন। হ্যাঁ, এটার সাথে ব্লাউজ পিস আছে বলে দিয়েছি তো, এই যে এই শাড়িটার সাথে ব্লাউজ পিস আছে তো, এই যে ব্লাউজ পিস আছে। যেগুলো ব্লাউজ পিস সহ ছিল সেগুলো 1700 টাকা ডিসকাউন্টে, যেগুলো ব্লাউজ পিস ছাড়া ছিল সেগুলো 1650 টাকা ডিসকাউন্টে, একদম ক্লিয়ার অ্যান্ড লাউড। সো সবাই যার যেটা লাগবে একটু জলদি করে ইনবক্স করে দিবেন। আর রাতে আমি সম্ভব হলে যে পরিমাণে ঝামেলায় মধ্য দিয়ে যেতে আমাকে বাধ্য করেছে মেটা, আমি যদি সম্ভব হয় রাতের বেলা একটা হচ্ছে ডেনিমের উপর লাইভ করে দিব, ঠিক আছে? ডেনিমের উপর লাইভ করে দিব। আপনারা সবাই একটু আমার জন্য দোয়া করে দিয়েন। আমি 10টা বছর ব্যবসা করেছি 100% অনেস্টির সঙ্গে। আমার সাথে যে এত বড় দুর্নীতি করবে, এত বড় বেইমানি যে করবে, সে তো শাস্তি পাবেই। সেটা আমি যদি মাফ করেও দেই, আল্লাহ মাফ করবে না। হ্যাঁ, এটা একদম মানে এটা আমি জানি যে আমি যদি মাফ করেও দিই, আমি স্বর্ণা যদি মাফ করেও দেই, আল্লাহ মাফ করবে না। সো আমার জন্য সবাই একটু দোয়া করে দিয়েন। আপনারা একটু আমাকে সময় বেশি দিবেন এখন, যেহেতু আমাকে অনেকগুলা কাজ করতে হচ্ছে একসঙ্গে। হ্যাঁ, অনেকগুলা কাজ আমি একসাথে করতেছি, অনেক কিছু একসঙ্গে ডিল করতে হচ্ছে, আমি লাইভ একটু কম করতে পারতেছি। আপনারা সবাই পেজে গিয়ে গিয়ে যার যেটা লাগবে, আমাদের ইয়ার এন্ড সেল চলতেছে, একটু পেজে ইনবক্স করে দিবেন আর একটু অপেক্ষা করবেন। আমি জানি এক দুই দিন সময় বেশি লাগতে পারে রিপ্লাই করতে, বাট একটু সময় নিয়ে অপেক্ষা করবেন please, it's a request, okay? আমাদেরকে একটু সময় বেশি দিবেন, আমরা সবাই প্রচুর পরিমাণে প্রেসারে আছি এবং প্রচুর পরিমাণে কাজের মধ্য দিয়ে যাচ্ছি। সবাই আমাদেরকে একটু সময় বেশি দিবেন, কেউ রাগ করবেন না প্লিজ। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, লাস্টে 33, লাস্টে 33 এই নাম্বারটাতে যারা যারা হচ্ছে বিকাশ করেছেন আমাদের পেজ থেকে, এই নাম্বারটা যাদেরকে যাদেরকে দিয়ে দেওয়া হয়েছে এবং যারা যারা এই নাম্বারে বিকাশ করেছেন সবাই আমাদেরকে প্লিজ কাইন্ডলি বিকাশের স্ক্রিনশটটা দিবেন এবং হচ্ছে কতবার করেছেন, কতবার করেছেন, এই প্রত্যেকটা জিনিস হচ্ছে এভিডেন্স। হ্যাঁ, এই প্রত্যেকটা জিনিস এভিডেন্স। আমার কাছে হাজার হাজার কোটি কোটি এভিডেন্স আছে, বাট স্টিল আমার কাছে তো আরো এভিডেন্স আছে। আমি যদি আমার ক্লায়েন্টদেরকে ফোন দিয়ে এভিডেন্স চাই, তারাও এভিডেন্স দিতে প্রস্তুত। সো আপনারা যারা যারা আমাকে একটু এভিডেন্সটা পাঠাতে পারবেন যে আপনারা এই নাম্বারে বিকাশ করেছেন, তারা তারা হচ্ছে এমনিতেই 20 মানে ডিসকাউন্ট চলছে, তার উপরে আবার 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা হচ্ছে একটু সময় নিয়ে আমাকে টোটাল স্ক্রিনশটটা দিবেন যে আপনি কতবার ওই নাম্বারে বিকাশ করেছেন, কতবার হচ্ছে ওই নাম্বারে কমিউনিকেশন করেছেন এবং কতবার একটা ফ্রড নিজের নাম্বারে বিকাশে পেমেন্ট নিচ্ছে। হ্যাঁ, সো যাই হোক, সবাই ভালো থাকেন আর আমাদের সঙ্গে একটু এই একটা সপ্তাহ হচ্ছে আমাদের সঙ্গে একটু থাকেন, একটু সময় দেন, একটু কোঅপারেট করেন, আমাদেরকে একটু হেল্প করেন, কেমন? সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।